আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমাদের কাছে আজকে একটি করলা ভাজি তিতা তিতা ভিডিও। আর দেখতে পাচ্ছ চাকার মতন করে করলাকে কেটে নিল আর কালা কালা করে বেজে নিল, ভাত খাবে দেখে। আর লাফালাফি করে গিয়েছে, কিন্তু তিতার ঠেলায় কিন্তু কোনোই খেতে পারেনি, আর অল্পই কিন্তু খেতে পেরেছে। আর দেখতে পাচ্ছ একটি চিকেনের মাংস, একটি চিকেন কেটে নিল ফালি ফালি করে, আর লবণ ছড়িয়ে দিল, হলুদ দিল অনেকটি, আর মরিচের গুঁড়ি দিল চামচ জাকিয়ে জাকিয়ে, আর মাখামাখি করে দিল চামচ দিয়ে। আর একটি গোলাপি পাতিলের ভিতরে তেল দিয়ে দিল। আর এখন চিকেনকে ভেজে নিতে হবে। আর একটি হাতলের মতন ওটি দিয়ে মাংস দিয়ে দিল, আর ঝাঁকুনি দিয়ে দিল পাতিলকে। আর বন্ধুরা যখন একটি পিঠ হয়ে গেল, আবার উপুত করে দিল মাংসকে, আরেকটি পিঠ হবে দেখে আর এভাবে ভেজে তুলে নিল একটি পিসের ভিতরে। এখন আবার পেঁয়াজ ভেজে নিচ্ছে, মরিচ ভেজে নিচ্ছে, আর একটি শাক শাক দিয়ে দিল, কুলমি শাক ভাজি করতেছে, লবণ ছুঁড়ে দিল। আর একটু পরে ভাজি হয়ে গেল, ঢাকনা মুড়ি দিল, আর দেখাচ্ছে যে শুকিয়ে গেল। আর ওটির ভিতরেই ভাতকে গরম করে নিল, কদু একলা খাবে দেখে অল্প ভাত গরম করে নিল। আর দেখতে পেলে যে শাক ভাজি চিকেন ভাজি দিয়ে ভাত খেয়ে নিচ্ছে, আর দেখালো যে কি কেমন হলো। এখন একটি কিছু রান্না করবে, আবার দেখতে পেলে যে শসা রেখেছে। আর বন্ধুরা এটি হলো একটি শুকানো শুকানোর জন্য একটি খাও খাওন খাবার। আর দেখতে পাচ্ছ যে শসা কেটে নিল ফালি ফালি করে রামদাও দিয়ে, আবার কাটতেছে পাতলা করতেছে, আর একটি মরিচকে কুচি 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 করে নিয়েছে। এটি দেখা গেল একটি দই হয়ে গেল, যে দেখতে পেলে সাদা সাদা ওটি দই হয়ে গেল। আর এখন শসার উপরে দই মাখিয়ে দিচ্ছে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে। আর লাল ডিব্বাতে দেখতে পেলে ওটি হলো বিট লবণ হয়ে গেল। আর লবণ দিল দইয়ের উপরে, আবার একটি লেবু নিয়েছে, ওটি চিপড়ায় চিপড়ায় রস বের করে দিল। আর এখন মাখিয়ে নিচ্ছে একটি চামচ দিয়ে মাখিয়ে আরও দই দিয়ে দিল। আবার একটি বাড়ির ভিতরে নিয়েছে, আবার দই ঢেলে দিল, বত্তার মতো করেছে। আর এখন দিচ্ছে মরিচ, আর দেখো ধনে পাতাও দিয়েছে, আর সবজি দিয়ে একটি ফল দিয়ে নাকি খেতে হবে। আর ডালিম দিয়ে দিল, বেদানা দিয়ে দিল। আর কোনটি যে ডালিম হয়ে গেল কোনটি বেদানা হয়ে গেল আমি কিন্তুই কিন্তু কিছুই জানি না। আর লাল হয়ে গেল দেখতে পেলে, এটি খেলে তোমরা হুকিয়ে যাবে। আর কদু খেয়ে নিচ্ছে, আর এটি বানিয়ে খেয়েছে। আর একটু মুখে দিয়েছি, বলি যে একটু চিনি নাও, কিন্তু কোনোই নিল না। আর চিনি নিলে কিন্তু মজাই হয়ে যেত, একটি খাওন খা মজার খাওন হয়ে যেত। আর একটি খিচুড়ি দিয়ে তেহারি মেহারি দিয়ে দিয়েও খেতে পারবে। আর এখন একটি কুকিজ দিয়ে মোজো দিয়ে আমাকে খেতে বলতেছে, দেখো যে। আর আমার কি পেটে ব্যথা হয়ে যাবে না? আর এখন দেখতে পাচ্ছ বাইয়া ফুচকা এনেছে, আর অনেকটি পদের কিন্তু টক দিয়েছে সাথে। আর দেখতে পাচ্ছ দূরে একটি বারান্দাতে দুইটি বন্ধুরা জামরান কুত্তা দেখা গেল, যার মান শেফার দেখা গেল। আর এখন মারামারি করতেছে আর দরজা ভেঙে ফেলতে চাইতেছে মনে হয়। আর যদি বের না করে তাহলে তাহলে পালে কেন না। আর আজকের ভিডিও শেষ হয়ে গেল বন্ধুরা। আর আল্লাহ হাফেজ।